মেরো না মেরো না পিতা মেরো না মোদেরকে।
পিতা, পিতা, পিতা,
পিতা, পিতা, দাদাকে মারবে। I go কি অপরাধ করছি পিতা, আমরা দুটি ভাইয়ে গো, আমরা দুটি ভাইয়ে। হাতে ধরি পায়ে পড়ি, মারবে না মোদেরকে। দাদা, দাদা, হাই গো নিদারুণ বুকের জ্বালা পিতা সহে নয়ন তরে গো, সহে নয়ন।
পিতা, ক্ষমা করুন পিতা।
শিশুকালে পালছে পিতা দুধ লেখা
পালছেন পিতা দুধ খাওয়ায়ে।
পিতা, পিতা, দাদাকে মারবে না পিতা। হাই গো এখন কেন মার পিতা হাতের চাবুক দিয়া গো, হাতের চাবুক দিয়া।
দিয়া চাবু পিতা, ক্ষমা করুন পিতা। না,
দাদাকে
মহারাজ,
আরে দা রুনবিধি
ছিল কপালে।
পালে দাদা
মহারাজ, আমার
দাদা রে
হাই গো
শিশুকালে কেন বিধি মাহা রাখো রিলে গো, মাহা রাখো রিলে।
রাহইলাম মাহারা ইলে পিতা পিতা
এই কেউ আসবে না, চলে যা এখান থেকে।
পিতা পিতা
চলে যা বলছি, চলে যা এখান থেকে।
আপন মাকে মা বলিলে গো তুইলা লইতো কুলে।
মহারাজ, আমার কিন্তু ধৈর্যের বাইরে চলে যাচ্ছে এখন, আপনি বিচার করুন।
হ্যাঁ, বিচার করব।
হাই গো বিমাতাকে মা ডাকিলে
লাথি লাথি
লাথি মাকে রে লাথি মারে বুক। আ কলাবা দূরে খাইলে কলা না হয় বাতি।
মাটি
এখান থেকে।
হাই গো শিশুকালে মা মরিলে হবে ছেলের হয় দূর গতি গো, ছেলের হয় দূর গতি।
দূর
যাব না আমার সহ্য, চলে যা এখান থেকে, চলে যা বলছি, চলে যা।
দাদা রে দাদা দাদা পিতা
পিতা,
ওরে
বলুন পিতা, কি অপরাধ আপনার কাছে করেছি
মহারাজ, আমার আর সহ্য হচ্ছে না, আপনি ওদের উচিত বিচার করুন।
হ্যাঁ হ্যাঁ, আমি বিচার করব।
যার জন্য?
আমি পূর্বেই বলেছি আমি বিচারক, আমি এমন বিচার করব যা থেকে কেউ কোনোদিন কল্পনাও করতে পারেনি। আমি এমন শিক্ষা ওদেরকে দেব যা বলেও কোনোদিন কোনো সৎ ছেলে কোনোদিন কোনো সৎ মায়ের মন্দিরে প্রবেশ না করে।
পিতা, কিন্তু কি কারণে আমাদেরকে মারছেন একটি বার বলুন,
ওরে বেয়াদব, ওরে কুলাঙ্কার,
পিতা
কি অপরাধ আমরা দুটি ভাই করেছি?
কি অপরাধ তোরা করেছিস?
আপনি
তাহলে তোরা এখনো বুঝতে পারছিস না কি অন্যায় কি অপরাধ তোরা করেছিস।
না পিতা না,
ওরে বেয়াদব ছেলে, তোরা তোর মায়ের মন্দিরে প্রবেশ করেছিলি।
পিতা, মায়ের মন্দিরে ছেলে প্রবেশ করেছে, এতে দোষের
হ্যাঁ
এতে দোষের কি পিতা?
কিসে?
ঠিক ঠিক বলেছিস, আমিও বলেছিলাম ছেলে মায়ের মন্দিরে প্রবেশ করেছে, এতে কোনো অন্যায় করেনি। কিন্তু তোরা তো মায়ের দাবিতে মন্দিরে প্রবেশ করিসনি, তোরা প্রবেশ করেছিলি।
চেয়েছি প্রেম ভিক্ষা।
মাগো, এত বড় মিথ্যে কথা তুমি বলো না মা।
কে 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 তোদের মা? আমি তোদের মা হয়ে এসেছিলাম, কিন্তু মা হয়ে থাকতে দিলি না। তুই বলছিস আমি তোর
মা গো, মা,
মাগো গো,
মা, তোর মা হতে পারি না কখনো।
মা,
মা তো মাই হয় মা।
মা, তুমি তো জানো মা, তোমার আপন দুলাল কোনোদিনও এমন কোনো কাজ করতে পারে না।
মহারাজ, আমার আর সহ্য হচ্ছে না, আপনি বিচার করুন বলছি।
হ্যাঁ হ্যাঁ, আমি বিচার করব, কিন্তু বিচারের পূর্বে আমার মীর কাসেমের প্রয়োজন। দেখি মীর কাসেমের হাতে তুলে দিয়েছিলাম ওদেরকে ভালো একটি মাস্টার থেকে লেখাপড়া শিখিয়ে একটা মানুষের মতো মানুষ করে গড়ে তুলবে। আর এমন শিক্ষা ওদেরকে শিখিয়েছে যারা বলে আমার উঁচু মাথা নিচু হয়ে গেছে। কোথায় মীর কাসেম আলী খাঁ?
মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক, মহারাজের। দেখি মহারাজ, এ আমি কি দেখতে পাচ্ছি মহারাজ?
কাকামণি,
আপনার সিংহাসন উপবিষ্ট ছোট রানী কালনাগিনীর রূপ নিয়ে আপনার পাশে দাঁড়িয়ে আছে।
কাকামণি,
আপনার দুলাল দুলো সজ্জায় লজ্জিত আপনার দুলালের গায়ে চাবুকের পর চাবুক মারছেন। একটি বারের জন্য কি জানতে পারিবে মাতৃহারা দুটি সন্তান এমন কি অন্যায় করেছে যার জন্য আপনাদের গায়ে চাবুকের পর চাবুক মারছে।
মীর কাসেম, জানতে চেও না মীর কাসেম, জানতে চেও না। তোমার কাছে আমার মাতৃহার আদরের সন্তান আপন দুলালকে দিয়েছিলাম, তাই বলেছিলাম ভালো একটা মাস্টার থেকে তাদেরকে লেখাপড়া শেখার জন্য। তুমি তাদেরকে এমন একটি মাস্টারের কাছে দিয়েছ যে লেখাপড়া শিখিয়েছ, যার ফলে আমার উঁচু মাথা নিচু হয়ে গেছে।
না না মহারাজ না, বা আমি আপনার দুলালকে এমন কোন মাস্টারের কাছে দেইনি যার শিক্ষায় আপনার উঁচু মাথা নিচু হয়ে যাবে। আমি যে মাস্টারের কাছে দিয়েছি সে আপনার দুলালকে আদর্শ শিক্ষাই দেবে। আমি শুধু জানতে চাই এমন কি কাজ করেছে আপন দুলাল যার জন্য আপনার উঁচু মাথা নিচু হয়ে গেছে।
মীর কাসেম, তাহলে শোনো, ওরা শিকারের ছলনা করে ওরা ওর মায়ের মন্দিরে প্রবেশ করেছিল।
মা মহারাজ মা, এটাই কি সন্তানের অপরাধ? ছেলে দয় মায়ের মন্দিরে প্রবেশ করেছে, এ তো কোনো অন্যায় নয়। সন্তান মায়ের কাছে যাবে, মায়ের স্তনের দুগ্ধ পান করবে, মায়ের বুকে মাথা রেখে ঘুম পারবে, এটাই তো স্বাভাবিক।